আসসালামু আলাইকুম আমি আপনাদের মাঝে একটি অসময় ঘটনা হাজির হয়েছি যে ঘটনায় শুনে আমার গায়ের আপনার গায়ের পছন্দ দাঁড়িয়ে যেতে পারে তো কথা না বাড়িয়ে শুরু করা যায় ফেস টু ফেস আই টু আই তো আমি আপনাদের মাঝে আমার পরিচয়টা দিয়ে দিই আমি মোহাম্মদ আব্দুল্লাহ সব সরকার আমি সোশ্যাল মিডিয়া এম সব সরকার হিসাবে আমাকে পরিচিনে আমি একজন ডিজিটাল মার্কেটার আমি অনলাইনে কাজ করি বেশি কিছু না বলে ভিডিওটি শুরু করা যায় Yeah.

ওই দিক দিয়ে রাস্তার কাজ চলতো আমি এসে নামছি কোটবাড়ি বিশ্ব রোড কোটবাড়ি নামার পর আমি অনেকক্ষণ দাঁড়ানো মানে কোনো গাড়ি ঘোড়া নাই বাঁচবে তখন আড়াইটা দুইটা চল্লিশ এক্সাক্ট সময়টা আমার মনে নেই নামার পরে কোনো গাড়ি সিএনজি নেই যেহেতু অনেক রাত কোনো গাড়ি সিএনজি নাই হুট করে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটা সিএনজি মানে ওই দিক থেকে আসলো আমার সিএনজিতে মানুষ নেই তো আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় যাবেন তো যেহেতু অনেক রাত বললাম মামা আমি তো যাবো হচ্ছে শহরে বলছে আমি শহর পর্যন্ত যাইতে পারবো না আমি আপনার নামাই দিতে পারবো হচ্ছে ভিতর দিয়ে গিয়ে রেসিডেন্সিয়াল পর্যন্ত একটা হচ্ছে টমসন ব্রিজ আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল তো ঠিক আছে যেহেতু অনেক রাত আমি রেসিডেন্সিয়াল আমি বলছি ঠিক আছে আমাকে বলতেছে ঠাকুর পাড়ার ভিতর দিয়ে আমার কাছে আমি কথা বলতেছি না কোনো যেহেতু আমি জার্নি করে আসছি আমার কোনো দিয়ে কোনো নজর নাই উনি যখন ভেতর দিয়ে এসে ঠাকুরপাড়ার ভিতর দিয়ে ঢুকলো আমার বলতেছে যে মামা শ্বাসন সামনে দিতে যাবো মানে নর্মালি আমি ওনার সাথে কোনো কথাই বলিনি শ্বাসন সামনে যাইতে হবে যাবো যাও তুমি আমার তো তখন মাথায় ওরগুলো মানে আমি চিন্তাও করতেছি না যে এরকম শ্মশান ঘাটের আশেপাশে কিছু থাকে বা ওরকম কিছু যখন শ্মশান ঘাট ক্রস করি সামনে দিয়ে শ্মান ঘাটটা অনেক বড় অনেকগুলো আর রাস্তা আছে আশেপাশে দিয়ে যখন ক্রস করতেছি তখন হঠাৎ এই জায়গাটা পার হওয়ার পরে আমার মনে হইলো যে আমার পাশে কিছু আছে বা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে আমার পাশে যেমন আপনার পাশে যদি আমি দাঁড়াই ফিল করবেন যে আমার পাশে কিছু একজন আছে বা বসছে ওরকম ফিল করলাম বা আমার কাছে হয়তো ভয় ভিতরে ঢুকছে কিন্তু ভয়টা মানে বুঝাচ্ছি না তো আমি আমার বলছি আমা কত টু তো উনি আমাকে বলতেছে যে মা এসে পড়ছে তো আমি আর ওইরকম কোনো ইয়ে নেই আমাকে রেসিডেন্সিয়ার এদিক দিয়ে আইনা নামাইছে নামানোর পরে শেষ উনি ওনার মতো চলে গেছে ওখান থেকে রিক্সা নেই রিক্সা নিয়ে রিক্সার ভিতরে জিনিসটা চিন্তা করতে করতে যে কি হইলো জিনিসটা হঠাৎ এরকম কেন ফিল হইলো হয়তো আমি টায়ার্ড বা এই কারণে হয়তো এরকম হয়েছে বা অনেক দূর জার্নি করে আসছি এই কারণে হয়তো হয়েছে তো এই চিন্তা করতে করতে চলে আসছি বাসার কাছে সেখানে নামলাম সে নেমে যেত ভাড়া টাকা দিয়ে বাসার দিকে মুখ করতে করতে সামনে গিয়ে তখন আমি দেখতে পাই যে একটা খরগোশের বাচ্চা খুব সুন্দর মানে বসে আছে আমার থেকে অনেকটা দূর তো এটা দেখার পরে আমি ভাবলাম যে হয়তো অন্য কারো বা একটা বড় ভাই আছে উনি খরগোশ পালে ওনার বাচ্চা হয়তো বেরিয়ে গেছে তো এটা চিন্তা করার পর আমি আমি বলি আমি খরগোশটা ধরি আমার কাছে ব্যাগ ধরবো কালকে

ওখান থেকে বাসায় যাওয়ার পর জিনিসটা আমার ক্লিয়ার হয়েছে তখন আমি বুঝতে পারার পরে আমি জিনিসটা কারোর সাথে শেয়ার করিনি ওই দিন যেহেতু টায়ার্ড ছিলাম বাসায় গিয়ে ঢাকা থেকে আসছি বাসায় গিয়ে রেস্ট রেস্ট নিয়েছি ঘুমাই গেছি এর পরের দিন ঘটনা আরেকটা শুরু হয় ওই রাতে যেহেতু আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল না অ্যান্ড্রয়েড ফোন না থাকার কারণে বাবা আমার জন্য ফোন কিনে আনে আমি এরপর দিন বাবা ফোন কিনে আনার পরে তো রাতের বেলা যেহেতু নতুন ফোন ফোনটা সেট করব সব কিছু তখন ফেসবুক হোয়াটসঅ্যাপ এই সেই তো রাতে বসে বসে সেট করতেছি জিনিসটা সব কিছু সেট করতেছি তখন এরকমই এর আগের দিনের মতো তো মাঝে দিকে আমি যে রুমটাতে মানে ঘুমাই আমার ওই বাসায় আমি যে রুমটাতে ঘুমাই এটা মাঝখানে পর্দা তো আমার হচ্ছে সবসময় আমার পর্দাগুলো দেয়া থাকে আমার ওই সাইড হচ্ছে ডাইনিং রুম আর আমার এই সাইড হচ্ছে আমি ঘুমাই মানে আমার তো আমি বসে বসে মোবাইল নিয়ে করতেছি হঠাৎ আমি খেয়াল করলাম এরপর ঘটনা রাতে আমি খেয়াল

সাথে আমার হাতে কিন্তু ফোন ছিল ফোনের স্ক্রিন লাইট তখন জলে সাথে সাথে নিচে পড়ে গেছি পড়ে যাওয়ার সাথে সাথে যেহেতু আমার ডাইনিং টেবিল পাশে আমি যখন পড়ছি তখন আমার হাত বা কিছু একটা আমার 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 ডাইনিং টেবিলের চেয়ারের সাথে বাড়ি বাড়ি লাগছে লাগাতে পাশে বাবা বাবা জিনিসটা আওয়াজটা আসছে দেখে নিচে আমি যখন পড়া তখন খালি মোবাইলের স্ক্রিন লাইটটা জ্বলতেছে তো বাবা মুভ করার সময় বাবার পায়ে আমি বাড়ি যখন মুভ করতেছে মানে ইয়ে পর্যন্ত আপনার সুইচ বোঝ পর্যন্ত যাইতে আমাকে ইয়ে করে যাইতে হবে আমি তো ওখানে পড়া তো ওনার সাথে বাড়ি লাগাতে তো বাবা বলতেছে কিরি তো দেখে আমি তো সেই সময় যখন আমাকে হিট করা

হিটটা মানে যেটা রাতে আমি লাইটার নিয়ে যে ফাই যাই বলেন ওইটার কারণে আমার এই জিনিসটা হইছে জিনিসটা বুঝছি যে না এর আগের দিনের থেকে শুরু হয়ে এইখানে এসে জিনিসটা শেষ হই না না এটা টোটালি মনের কোনো ভুল না এটা আসলে এরকম কিছু এক্সিস্ট করে আমাদের আশেপাশেও আছে আপনার আমার পাশেও আছে আপনাকেও হয়তো ফলো করতেছে কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা ওদের পথের বাধা হইলেই তারা আমাদের গতি করে না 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 মনের ভুল বলতে কোনো কিছু না মনের ভুল হয়তো আমার ঘটনাটা আমি মনের ভুল হিসেবে কাউন্ট করতাম যদি আমার জিনিসটা ওইখানে শেষ হয়ে যেত আমার জিনিসটা ওইখান থেকে কানেক্ট হয়ে এখান পর্যন্ত আসছে ঠিক আছে এখান থেকে কানেক্ট হয়ে আমার এর পরের সারাদিন গেছে এর পরের দিন রাতে এই ঘটনা ঘটছে আমার সাথে এটা তো আমার মনের ভুল না আমি পরে গেছি বা আমার আশেপাশে জিনিস কিছু এক্সিস্ট করে এটা আমার মনের ভুল না আসলেই হয়তো আমরা মনে করি যে এগুলো আমাদের মনের ভুল অনেকে মনে করতে পারে বা ট্রুলি যেটা সত্যি কথা আসলেই এক্সিস্ট করে এরকম কিছু আছে শুধু সমস্যাটা হচ্ছে আমরা ওরা ওদের মতো থাকে আমরা আমাদের মতো থাকি বিশ্বাস করা বলতে গল্প শুনতাম যে আসলে এগুলো কি এক্সিস্ট করে এই যে এরকম যে এরকম দেখতেছে বা অনেকে দেখছে এরকম ঘটনা এলাকার অনেকের সাথে হয়েছে ছোটবেলায় যখন এগুলো শুনতাম আম্মু বলতো বা দাদু বলতো যে এই ঘটনা এরকম এরকম হয়েছে অনেক আগে এগুলো হয়েছে তোর বাবার সাথে তোর বাবা তো আমি বলতাম এগুলো কি আসলে এক্সিস্ট করে তখন না এগুলো মানে মিলাইতে পারতাম না যে আসলে এক্সিস্ট করে বা আমি ওইভাবে এইভাবে বিশ্বাস করতাম না যে এক্সিস্ট করে কিন্তু যখন আমার সাথে ঘটনাটা ঘটে গেছে তখন আমি আস্তে আস্তে মানে সময় যখন গেছে তখন সময়ের সাথে সাথে যখন জিনিসগুলো একটা আরেকটার সাথে কানেক্ট করলাম তখন আমি ইয়া করলাম বিশ্বাস করতে বাধ্য হইলাম যে না আসলেই এরকম কিছু এক্সিস্ট করে আছে এটা আপনার আমার পাশেও আছে ওরা ওদের মতো থাকতেছে আমরা আমাদের মতো থাকতেছি ইভেন আমার ফ্যামিলি মেম্বাররাও আমার জিনিসটা ওরা মানে ফিল করে বুঝে তো এরপর থেকে আমি আমার সাথে ঘটে যাওয়ার পর থেকে আমি বুঝি যে আছে কিছু একটা হাঁটতেছে ঘরে চলতেছে আসতেছে যাইতেছে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন